হলতরার এক দুটা কাটি নিয়ে আসেন।
হুম
14 ফিট।
হুম। হুজুর আপাতত নেই ঘর আসছিলেন। হ্যাঁ,
হুম।
নিচে যাই গেটটা লেখি।
নেই কইছিলাম কারণের লাগে,
আমি তো মনে করছি বলে হুজুর মনে হয় ঘর বাড়ি কবে করে লাইছে, আগে তো চিনছি না ঘর।
তখন তো আমার আবার
একদিন রাত করে আইছি, রাত করে আইয়া কইটা জানছি কি তলে।
এইটাই শেষ করে লিতেন আগে। আচ্ছা দেন 14 ফিট।
আরে যন্ত্রণা খাই কম না, আবার খুঁজি তুলে লেছি খালি মাছ
কেটা
এই উড়াই লাইছিলাম তো জাকারিয়া
<laughs>
রাগে তুলছি
না, এইটা তো খারাপ হয়েছে পরে।
ওরা আরো বেশি বেশি সময় লাগছে,
জাকের মনে করছে কি যে হ্যাঁ নতুন মনে হয় বুঝতেছে না মনে হয়, পরে উঠতে গেছে কিন্তু।
ওরা আরো বেশি সময় লাগছে।
7 ফুট 10, 7 ফুট 10,
গোসলখানা বাথরুম সেন্টার
আলাদা হটটা হটটা 14 থাকবো না?
পরে 14, ঠিক আছে না?
এলা এন গোসলখানা বাথরুম।
এটা দাও 7 10। 7 10। ধরেন ধরেন 7 10 দিয়ে
সুতো দিয়ে বেশি দিয়ে।
14।
তো দেই বড় হয় কিন্তু
হ্যাঁ, এই আধা ইঞ্চি ওই যে তুমি কইছিলে উড়াই দিবা।
আধা আধা ইঞ্চির মতো। এই আধা ইঞ্চি।
আধা ইঞ্চি।
হুম।